হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে চতুর্থী, তোমাদেরকে সবাইকে চতুর্থীর অনেক আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা জানাচ্ছি। সবাই পুজো খুব ভালো করে কাটাও, আর আমিও আমার পুজো খুব ভালোভাবেই শুরু করেছি। আজকে আমি আমার মা বাবার সাথে বেরোচ্ছি ঠাকুর দেখতে। কিছু প্ল্যান করে রাখিনি কোথায় যাব কি করব, জাস্ট রেডি হয়েছি আর এখন জাস্ট বেরাবো। তো কি কি করি তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে। আমরা তিনজন অটোতে বসে গেছি, সামনে লোক হলে তারপরে ছাড়বে। সো আমরা এখন চলে এসেছি টালা প্রত্যয়তে।
আচ্ছা, আর একটা দারুণ ব্যাপার হলো দু হাজার পঁচিশ সালে tala prattoy কিন্তু একশো বছরের পূর্তি পূরণ করছে। তাই এবছরের থিম কেবল আধুনিক বার্তায় নয়, বরং ঐতিহ্যেরও কিন্তু সম্মান বয়ে নিয়ে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালের tala prattoy theme হচ্ছে বীজ অঙ্গন। আর বীজ অঙ্গন মানে শুধু একটা শিরোনাম নয়, এর ভেতরে লুকিয়ে আছে কৃষি, মাটি আর তাদের জীবনের গল্প। আজকে শহরের জীবনে আমরা প্রায় ভুলেই যাই আমাদের অস্তিত্ব আসলে একটা ছোট বীজের উপরই দাঁড়িয়ে আছে। তাই tala prattoy এবছর মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা সব কিছুতেই কিন্তু কৃষি, বীজ, চারা আর খাদ্য নিরাপত্তার বার্তা তুলে ধরেছে। আর দেবী দুর্গাকেও এখানে গ্রামীণ ভারতীয় কৃষক কন্যা হিসেবে দেখানো হয়েছে। ত্রিশূলকে মিলিয়ে দেওয়া হয়েছে হাল, লাঙল বা কৃষির যন্ত্রের সঙ্গে, মানে দেবীর এখানে শস্যের রক্ষক আর প্রকৃতির অভিভাবক। মণ্ডপে ঢুকলে কিন্তু তোমরা দেখতে পাবে গ্রামীণ আঙিনা, বীজ, চারা, গাছের শেকড়ের মতো ডিজাইন, আরও আলো ছায়ার খেলা। এ যেন একটা আলাদাই অভিজ্ঞতা, যেখানে ধর্ম শিল্প একসাথে মিশে গেছে। ওখান দিয়ে বেরিয়ে দেখলাম সমস্ত রকমের খাবার দোকান বসেছে, চা, ফুচকা, কফি, বিভিন্ন রকমের স্টল ছিল ওখানে। তারপর আমরা চলে এসেছিলাম বেলেঘাটা নবমিলনে। এটা একদম আমার বাড়ির সামনেই। আর এটা একটা মনেস্ট্রি তৈরি করা হয়েছিল, বৌদ্ধদের যে মনেস্ট্রি হয় সেটা, তো খুবই সুন্দর বানানো হয়েছিল। দেখে মনে হচ্ছিল যেন পাহাড়ের মাঝখানেই কোনো একটা মনেস্ট্রিতে চলে এসেছি, যেখানে পিছন দিক দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিকে বৌদ্ধদের মিউজিক বাজছিল, খুব সুন্দর লাগছিল। মানে আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কোন প্যান্ডেল কীরকম লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আর এখানে মা দুর্গার মূর্তিটা তো অসাধারণ তৈরি করেছিল। তারপর আমরা চলে গেছিলাম বেলেঘাটা সন্ধানীতে। দু হাজার পঁচিশে এবারে বেলেঘাটা সন্ধানী ক্লাবের থিম হচ্ছে পড়োশি, অর্থাৎ প্রতিবেশী। আর প্রতি বছরই এরা বিভিন্ন রকমের অভিনব কনসেপ্ট নিয়ে আসে, আর এবছরও তার কিছু আলাদা হয়নি। আর এবারের মণ্ডপের ডিজাইন আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে গলির ভেতর, প্রতিবেশীদের বাড়ির ছাদে, জানলার দরজায়, প্রতিমার চারপাশে থাকবে আলোক ছায়ার খেলা, ঘরের আঙিনা আর সেই পুরোনো দিনের স্মৃতির আমেজ। এ যেন এক মণ্ডপ নয়, বরং আমাদের সবার শৈশবের পাড়া। আজকের ব্যস্ততম শহরে মানুষ একে অপরের পাশে থাকে, অথচ সম্পর্ক কিন্তু গড়ে ওঠে না। আর এই থিম পড়শি কিন্তু আমাদের মনে করিয়ে দিচ্ছে মানুষের সাথে মানুষের মূল্যবান সম্পর্ক, পারস্পরিক সহযোগিতা এবং আন্তরিকতার কথা। এই পুজো তাই শুধু শিল্প নয়, একটা মানবিক বার্তা বয়ে নিয়ে আসছে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে, নিজের পাড়া বলে বলছি না, কিন্তু অসাধারণ বানিয়েছে এই প্যান্ডেলটা। এই দুটো প্যান্ডেলই খুবই সুন্দর হয়েছে। আর তোমরা যারা যারা আসছো তারা আসলে কিন্তু অবশ্যই ভিডিও করো, ফটো তুলো, আমার সাথে কমেন্ট সেকশানে শেয়ার করো তোমাদের কোনটা কীরকম লেগেছে। আমি সবাইকে ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো কীভাবে আসতে হবে তোমাদেরকে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানাবে কমেন্ট সেকশানে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে যাতে তারাও এসে ঠাকুরগুলো দেখে যেতে পারে। তাহলে আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। আমি আর মা, বাবা আগেই বাড়ি চলে গেছে। বাবা বলছে আমার আর ভালো লাগছে না, তো তোমরা দেখো আমি বাড়ি যাচ্ছি। তো আমি আর মা দুজনে ভাবলাম পাড়ার দুটো ঠাকুর রয়েছে, যে দুটো ঠাকুর আমাদের এখানে খুব ফেমাস সন্ধানী, তো এইখানে এই দুটো ঠাকুর দেখলাম, দেখে এবার বাড়ি যাচ্ছি। একদম বাড়ির সামনেই, তাই কোনো অসুবিধা নেই। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তোমরা জানাও না কেন গো, ভিডিওটা দেখলে একটুখানি আমাকে কমেন্ট সেকশানে জানাবে, তাহলে একটু আমার উৎসাহ বাড়বে আরও ভিডিও করার তোমাদের জন্য। যাই হোক, পুজো ভালো করে কাটিও। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, টাটা, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।